আজকে আপনাদের দেখাবো খাসির মাংসের ভুনা রেসিপি। এই বৃষ্টির দিনে খাসির মাংস অথবা গরুর মাংসের সাথে ভুনা খিচুড়ি খেতে কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি। চলুন তাহলে রেসিপিটি শুরু করে ফেলি। প্রথম এখানে নিয়ে নিচ্ছি তেল, এরপরে দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি গোল করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু হালকা বাদামি কালার হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দেব এলাচ আর দারচিনি। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হয়েছে, একটু লালচে লালচে হয়েছে। এবার আমি দিয়ে দেব পানি। বেশি দিবেন না, অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। এরপরে আবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, এরপরে দিচ্ছি মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে আপনারা দিবেন। এরপর দিয়ে দিব একটু পানি। পানিটা একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, আমি মধ্যে থেকে শুধু একটু ফেলে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি মাংসগুলো। খাসির মাংসগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে যখন তেলটা উঠে আসবে তখনই মাংসটা দিয়ে দিবেন। আমিও তাই করেছি। এবার ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। খাসির মাংস আমার অনেক বেশি পছন্দ, আর বৃষ্টির দিনে খিচুড়ির সাথে তো কোনো তুলনাই হয় না। এর জন্য বৃষ্টি হলেই আমি চেষ্টা করি খিচুড়ির সাথে খাসি বা গরুর মাংস রান্না করার। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেলে এর ভিতরে একটু পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আমি খুব একটা পানি দিচ্ছি না, আমি অল্প পরিমাণে পানি দিয়ে নিয়েছি। মাংসটা ভুনা ভুনা খেতে বেশি ভালো লাগে আমার কাছে। রান্নার শেষের দিকে আমি জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়ো দিলে ভালো একটা ফ্লেভার আসে। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
আমার মাংসটা অলমোস্ট রান্না শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এবার আমি মাংসটাকে সার্ভ করে নিব। রান্নাটা দেখে জিভে জল এসে যাচ্ছে, তাই না? আমারও তাই। আমি এখন একটু পরে খেতে বসে যাব। ধন্যবাদ সবাইকে, আপনারাও বাসায় এভাবে রান্না করবেন।